নমস্কার বন্ধুরা, bangalir sera hensel সবাইকে স্বাগত। আজকে লাউ শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। লাউ শাক তো বাড়িতে অনেক রকমভাবেই রান্না করা হয়, তবে আজকে আমি যেভাবে দেখাচ্ছি একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তাহলে আসুন এবার রেসিপিটি দেখে নেওয়া যাক। তো এখানে আমি বেশ কিছুটা পরিমাণে লাউ শাক নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ছোট ছোট করে কেটেও নিয়েছি। তো লাউ ডাঁটাগুলো এইভাবে কেটে নিয়েছি, আর শাক কিন্তু নিতেই হবে, কারণ শাকটা থাকলে তবে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এবার এটাকে পরিষ্কার করে ধুয়ে ফেলবো। লাউ শাক ধুয়ে নেওয়ার পর কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জল ফুটতে শুরু করেছে। এর মধ্যে প্রথমে লাউ শাকের ডাঁটা বা শাক সব কিছু দিয়ে একসঙ্গে বেশ কিছুক্ষণ ভাপিয়ে নেব। এতে করে ডাঁটাটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। কড়াইতে শাক আর ডাঁটা দেওয়ার পর মোটামুটি প্রায় পাঁচ মিনিটের মতো ঢাকনা বন্ধ করে এটাকে ভাপিয়ে নিতে হবে। আর ততক্ষণে এখানে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য এখানে একটা ব্লেন্ডিং জার নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে প্রায় বারো থেকে চোদ্দোটার মতো চিনেবাদাম দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে। এখানে আমি কালো সর্ষে দিচ্ছি, আপনারা চাইলে সাদা সর্ষেও কিন্তু দিতে পারেন। তো সর্ষে দিলাম এক টেবিল চামচ পরিমাণে, আর এর সাথে দেব পোস্ত। তো পোস্ত এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিলাম দুটোর মতো কাঁচা লঙ্কা। অল্প একটু জল যোগ করে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে মিহি করে বেটে নিতে হবে। তো মশলার পেস্ট এখানে আমাদের মোটামুটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে রান্নার দিকে চলে যাচ্ছি। তো এখানে দেখুন পাঁচ ছ মিনিট পর কিন্তু লাউ শাক আর ডাঁটা মোটামুটি সেদ্ধও হয়ে গেছে। তো এইবারে এটাকে জল থেকে ঝরিয়ে নেব। তো আমি এখানে কতটা সেদ্ধ করেছি সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন মোটামুটি কিন্তু বেশ নরম হয়ে গেছে। তো সেদ্ধ করা লাউ শাকটা নামিয়ে নিলাম। নিয়ে কড়াইতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তো এখানে আমি এই রান্নাটা সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে কালো জিরে। তো কালো জিরে কিন্তু লাউ শাকে অবশ্যই দিতে হবে, এতে করে টেস্টটা কিন্তু দারুণ হয়। দিলাম একটার মতো তেজপাতা, মাঝখান থেকে একটু ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিলাম একটা গোটা শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এইবারে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের আলুকে এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছিলাম, তো আলুটাকে দিয়ে দিলাম।
দিয়ে খুব ভালো করে আলুটাকে ভাজা ভাজা করে নিতে হবে। তো আলু কিন্তু একটু ভাজা ভাজা হলে, মানে আলুর উপরে হালকা একটা লালচে কোট চলে এলে আলুটা কিন্তু খেতেও বেশ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আলুর কালার চেঞ্জ হতে শুরু করেছে। এই পর্যায়ে এসে এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। মানে বাদাম, সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এইবারে ভালো করে নেড়েচেড়ে নেবো। আর যেহেতু এর মধ্যে বাদাম আছে সেজন্য কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে তারপর এই মশলার পেস্টটা দিতে হবে কড়াইতে। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম ব্লেন্ডিং জারটা ধুয়ে আরও একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো আর দেব স্বাদ মতো লবণ। এর মধ্যে কিন্তু খুব বেশি গুঁড়ো মশলা দেওয়ার কোনোই প্রয়োজন নেই। তো এখানে আমি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর দিলাম স্বাদ মতো লবণ। তো এইবারে খুব ভালো করে লবণ আর হলুদ গুঁড়োটাকে মিশিয়ে নেব। আর এখানে দেখুন মশলা কষানোটা কিন্তু আমাদের হয়ে গেছে। তো খুব বেশি কষাতে যাবেন না, তাহলে যেহেতু সর্ষে আছে কিন্তু এটা তেতো লাগবে। তো এইবারে এর মধ্যে সেদ্ধ করে রাখা লাউ শাক আর ডাঁটাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলার সাথে এটাকে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি আবারও ফের বলছি, আপনারা অনেক রকমভাবেই লাউ শাকের রেসিপি করেছেন, তবে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। আমি বলছি একবার বানালে কিন্তু বারবার বানাবেন। আর যদি এইভাবে কেউ বাড়িতে বানিয়ে থাকেন লাউ শাক, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। তো এখানে লাউ শাকটা খুব ভালো করে মশলার সাথে মেশানো হয়ে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। আর লাউ শাক এখানে আমি আগে সেদ্ধ করে নিলেও আলুটা কিন্তু সেদ্ধ হতে বাকি আছে, তো সেই জন্য অল্প একটু জল দিতে হবে। সব কিছু আরও একবার মিশিয়ে নিলাম। এইবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে আট থেকে দশ মিনিটের মতো হতে দেব। তো প্রায় আট মিনিট পর এখানে আমি ঢাকনাটা খুলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন জল কিন্তু এখানে মানে ঝোলটা কিন্তু এখানে মোটামুটি রয়ে গেছে। আর আলু যেহেতু সেদ্ধ হয়ে গেছে সেই জন্য এইবারে গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করে দিয়ে ঝোলটাকে একটু কমিয়ে নেব। তবে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আর লাউ শাকের রেসিপি কিন্তু একটু মিষ্টি স্বাদের হলে খেতে বেশি ভালো লাগে। আর যদি কেউ এখানে চিনিটা অ্যাভয়েড করতে চান তাহলে কিন্তু এর পরিবর্তে আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন।
তো গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে আরও দু থেকে তিন মিনিটের মতো রান্না করব। দু তিন মিনিট পর এখানে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখুন এখানে কিন্তু আমাদের লাউ শাকের রেসিপি একেবারেই তৈরি। আর একটু এইরকম ঝোল থাকবে, তার কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু আলু এখানে ঝোল আরও টেনে নেবে। তো এইবারে গরম গরম এই রেসিপিটা পরিবেশন করব। আর বন্ধুরা, যদি কেউ লাউ শাক খেতে অপছন্দ করে থাকেন তাহলে কিন্তু তাকে একবার এইভাবে লাউ শাকের এই রেসিপিটা বানিয়ে দিয়ে দেখুন, একবার খেলে কিন্তু বারবার খাবে। আর আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়বো তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও ফের দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।